মাধ্যমিক 2026 PatherDabi MCQ প্রশ্ন পর্ব 3, 100% সাফল্য। পথের দাবি থেকে আমি এসএকিউ প্রশ্ন আগে আপলোড করে রেখেছি, যারা দেখনি তারা অবশ্যই সেটা দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। আর ইংরেজির অঙ্ক বাদ দিয়ে বেঙ্গলি, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব সাজেশন দেওয়া আছে, তোমরা চ্যানেলে গিয়ে সেগুলো দেখে আসে। প্রথমে বলে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে পাঠিয়ে দিও, যাতে করে তারা এই আমার সাজেশনগুলো তারা যেমন পেয়ে উপকৃত হয়। আরেকটা কথা, এই যে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হলো, বিশেষ করে বেঙ্গলি আমার কাছ থেকে 30 নম্বর সাজেশন লিখেছে। সেই 30 নম্বর লিখেছে মানে বুঝতে পারছো কত নম্বর লিখেছে। ওটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় আরও বেশি আসবে। যত তোমাদের নাম্বার বেশি থাকবে তত আমার কাছে সাজেশন বেশি লাগবে। তার জন্যই তোমাদেরকে বলছি সবাইকে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হয়, বেশি নাম্বার যেমন পায়। আমার একটাই কারণ দেওয়ার সাজেশন, যাতে তোমরা উপকৃত হয়, যাদের টিউশন নেই বিশেষ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক সাবজেক্টের সাজেশন তোমরা দেখো, অবশ্যই 100% উপকৃত হবে আমার এই সাজেশন দিয়ে। বড় কোশ্চেন, শর্ট কোশ্চেন সব কিছু আমি দিয়ে রাখছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? প্রথমে ভালো করে টেক্সট বই পড়তে হবে, প্রত্যেকটা টেক্সট বই ভালো করে পড়ে তারপর প্রশ্নগুলো রিভাইজ করবে। রিভাইজ খুবই ইম্পর্টেন্ট, তোমাদের বারবার রিভাইজ করতে হবে, তাহলে তোমাদের নলেজে তোমাদের মাথার মধ্যে ঢুকে রয়ে যাবে। সেগুলো তোমাদেরকে গুরুত্ব সহকারে করতে হবে, ঠিক আছে? আর প্রশ্নের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো তোমরা নিজেরা বই দেখে সাজেশনগুলো ঠিক করে নিও, ঠিক আছে? হয়তো আমার ভুল হতেও পারে, তোমরা নিজেরা ঠিক করে নিও। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমি এখানে আপলোড করতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, 100%